আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে হামলার হুমকি থেকে ইরানকে পিছু হটতে বলছে পশ্চিমারা। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে ইরানি হামলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। এদিকে ইরানকে ইসরায়েলের ওপর আক্রমণ থেকে বিরত থাকার আহ্বান। এরপর জানিয়ে দিব রাশিয়ার অভ্যন্তরে ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের। আরও জানিয়ে দিব পাকিস্তান সীমান্তে সংঘর্ষে ৩ আফগান বেসামরিক নিহত। সর্বশেষ জানিয়ে দিব বিবিসির প্রতিবেদন, বাংলাদেশের শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করব বলেছেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে হামলার হুমকি থেকে ইরানকে পিছু হটতে বলছে পশ্চিমারা। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় ইরান ইসরায়েলকে দায়ী করে দেশটিতে হামলার যে হুমকি দিয়েছে, সেখান থেকে তেহরানকে পিছু হটতে বলছে যুক্তরাষ্ট্র ও তাদের ইউরোপীয় মিত্ররা। তারা বলেছে, ইসরায়েলে হামলা চালানো হলে মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। গত ৩১শে জুলাই হামাস প্রধান ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হওয়ার খবর প্রকাশিত হয়। তাতে বলা হয়, তেহরানে তিনি যে অতিথিশালায় অবস্থান করছিলেন সেখানে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া তেহরানে গিয়েছিলেন। তার নিহত হওয়ার ঘটনার কয়েক ঘণ্টা আগে বৈরুতে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ কমান্ডারকে হত্যা করে ইসরায়েল। পরপর এই দুই নেতাকে হত্যায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান ও তার মিত্র হিজবুল্লাহ। এদিকে ওই হুমকির প্রেক্ষাপটে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের পক্ষে নিজেদের সমর্থন দেখাতে দ্রুত ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ ও বিমানবাহী রণতরী ওই অঞ্চলে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে ইরানি হামলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। ইসরায়েল এবং ইরানের সাথে উত্তেজনা কমাতে তদবির করছে যুক্তরাষ্ট্র। এবার তারা এই বিষয়ে মধ্যস্থতা করতে তুরস্ককে রাজি করাতে চাইছে। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা জানিয়েছেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সঙ্গে আলাপ করেছে যুক্তরাষ্ট্র।
তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা বলেছেন। মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের ওপর চাপ প্রয়োগ করতে তাদের সঙ্গে সম্পর্ক আছে এমন আমাদের সব মিত্রকে বলেছি, এদের মধ্যে তুরস্কও রয়েছে। তিনি বলেন, এই যুদ্ধ যেন আর ছড়িয়ে না পড়ে সে বিষয়টি নিশ্চিত করতেই চেষ্টা করা হচ্ছে। গত ৩১শে জুলাই ইরানের রাজধানী তেহরানে এক গুপ্ত হত্যার শিকার হন ইসমাইল হানিয়া। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। হিজবুল্লাহ ও হামাস সেই প্রতিশোধ হামলায় অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। ইরানকে ইসরায়েলের ওপর আক্রমণ থেকে বিরত থাকার আহ্বান। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ইরানের নতুন প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ানকে বলেছেন, ইরান যেন ইসরায়েলের ওপর আক্রমণ না করে। ডাউনিং স্ট্রিট থেকে জানানো হয়, টেলিফোনে তিনি এই আহ্বান জানিয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, ভুল হিসাবের গুরুতর ঝুঁকি রয়েছে এবং এখন শান্ত ও সাবধানী সিদ্ধান্ত গ্রহণের সময়। বিবিসির খবর অনুসারে ২০২১ সালের মার্চ মাসের পর যুক্তরাজ্যের কোনো প্রধানমন্ত্রী ইরানের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে আলাপ করল। ওই সময় বরিস জনসন ইরানের তৎকালীন প্রেসিডেন্ট হাসান রুহানির সাথে কথা বলেন। বিবিসির খবরে বলা হয়েছে, এমন এক ব্রিটিশ প্রধানমন্ত্রী ইরানের প্রতি এই আহ্বান জানালেন যখন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানির যৌথ এক বিবৃতিতে ইরানকে ইসরায়েলের ওপর হামলার হুমকি থেকে সরে আসতে বলেছে। টেলিফোন আলাপে ইরানকে ইসরায়েলের ওপর সামরিক হামলা অব্যাহত রাখার হুমকি থেকে বিরত থাকার আহ্বান জানানো হয় এবং এমন একটি হামলা হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর পরিণতি হতে পারে বলে আলোচনা করা হয়। রাশিয়ার অভ্যন্তরে ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের। ইউক্রেনের শীর্ষ কমান্ডার আলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা দখলে রেখেছে এবং কুরস্ক অঞ্চলে তাদের আক্রমণ চলছে। এই আক্রমণ ২ বছরেরও বেশি সময় ধরে চলা পূর্ণমাত্রার যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় আক্রমণ বলে মনে করা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই হামলাকে বড় উস্কানি আখ্যা দিয়ে রাশিয়ান বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন। পুতিন বলেন, তারা যেন ইউক্রেনীয় বাহিনীকে নিজেদের ভূমি থেকে তাড়িয়ে দেয়। রাশিয়ার পশ্চিমাঞ্চলের পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। স্থানীয় গভর্নর জানিয়েছেন, ২৮টি গ্রামের ওপর ইউক্রেনীয় বাহিনী দখল নিয়েছে এবং ১২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। প্রায় ১,২১,০০০ মানুষকে নিরাপত্তার স্বার্থে তাদের বাড়িঘর থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতির অবনতি হওয়ায় এই অঞ্চলের মানুষদের মিসাইল হামলা থেকে রক্ষা পেতে জানালাবিহীন কক্ষগুলোতে আশ্রয় নিতে বলা হয়েছে।
পাকিস্তান সীমান্তে সংঘর্ষে ৩ আফগান বেসামরিক নিহত। পাকিস্তান সীমান্তে সংঘর্ষে ৩ আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছে। তাদের মধ্যে একজন নারী ও দুজন শিশু। তালেবান কর্তৃপক্ষ তাদের উত্তরাঞ্চলীয় সীমান্তে এই সংঘর্ষের জন্য পাকিস্তান বাহিনীকে দায়ী করেছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, পাকিস্তানি বাহিনী বেসামরিক বাড়িঘরে হামলা চালিয়ে একজন নারী ও দুইজন শিশুকে হত্যা করেছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারজমি বলেন, পাকিস্তান এই সংঘর্ষ শুরু করেছে। এদিকে পাকিস্তানি পক্ষের একজন কর্মকর্তা বলেন, গুলি বিনিময়ের ঘটনায় ৩ পাকিস্তানি সৈন্য আহত হয়েছে। উল্লেখ্য, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে প্রায় প্রতিদিনই গুলি বিনিময় হয়। সর্বশেষ সোমবার আফগানিস্তানের নানগহর প্রদেশের তোরখাম সীমান্ত ক্রসিংয়ে গুলি বিনিময় ঘটে। বিবিসির প্রতিবেদন, বাংলাদেশের শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করব বলেছেন ডক্টর ইউনূস। হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এ সরকারে প্রধান উপদেষ্টা করা হয়েছে বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ছাত্র জনতার এক ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ গত ১৫ বছরের স্বৈরশাসন থেকে মুক্তি লাভ করেছে। এই বিপ্লবকে ছাত্র জনতার অভিপ্রায় ধরা হলেও এতে মূল চালিকা শক্তি ছিল এদেশের শিক্ষার্থীরা। তাই দেশ নিয়ে শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতার কথা পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ১৩ আগস্ট বিবিসি ইউনূস বলেছেন, I will help make students dream for Bangladesh come true শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের নতুন নেতা স্পষ্ট হয়েছে। এটি তার বিপ্লব ছিল না এবং এটি তার স্বপ্ন ছিল না। কিন্তু ডক্টর ইউনূস যখন গত সপ্তাহে শিক্ষার্থীদের থেকে ফোন পেয়েছিলেন, তখন তিনি দেশকে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে অঙ্গীকার করেন। শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছিল ৮৪ বছর বয়সী নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণে ইউনূসকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানায় শিক্ষার্থীরা।